Hello বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা দেখছেন Souvik Bengal tips YouTube channel. তো বিগত 2 মাসে আমি YouTube এ কোনো ভিডিও আপলোড করতে পারিনি, কারণ আমার কিছু সমস্যা থাকার কারণে আমি YouTube এ ভিডিওটি আপলোড করতে পারিনি, তার জন্যে দুঃখিত। আমি কিছুদিনের মধ্যে অনলাইন মানে ফ্লিপকার্ট থেকে একটি প্রোডাক্ট পারচেস করেছি, যেটার নাম গ্রিন স্ক্রিন। তো সেটা এই মুহূর্তে আমার কাছে এসে পৌঁছেছে। তো আমি খুব এক্সাইটেড সেটাকে Unboxing করার জন্য। এই দেখুন, গ্রিন স্ক্রিনটি আমার কাছে এসে পৌঁছেছে ফ্লিপকার্ট থেকে, ঠিক আছে? একদম খুব অল্প দাম, মাত্র 235 টাকা, 6 × 9 ফিট, ঠিক আছে? তো চলুন এটাকে আমরা Unboxing করব। তো প্রথমে আমি এটাকে কেটে নেব ছুরিটা দিয়ে, ঠিক আছে? তো দেখুন, প্রথমে আমি কেটে নিচ্ছি ছুরিটা দিয়ে, কেটে নিলাম। এবার দেখুন আমি গ্রিন স্ক্রিন কাপড়টা বের করছি। ওয়াও, কত মোলায়েম দেখুন কাপড়টা, কতটা মোলায়েম। এটাকে ওয়াশও করে নিতে পারবেন, ঠিক আছে? খুব সুন্দর মোলায়েম একটি গ্রিন স্ক্রিন। দেখুন এখানে অপশান দেওয়া রয়েছে, এখান থেকে আপনি কোনো রড বা দড়ি ঢুকিয়েও প্রবেশ করিয়ে এটাকে আপনি সেট করতে পারেন। একদম খুব অল্প দাম, 6 × 9 ফিট, দাম মাত্র 235 টাকা। যদি এর গ্রিন স্ক্রিন আপনারা নিতে চান তাহলে আমার ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, চেক করে নিতে পারেন।